Hello everyone, welcome back to my channel. তো আজকে হচ্ছে সোমবার, আর দেখতেই পাচ্ছ রেডি হয়ে রয়েছে, থাম্বনেল অতক্ষণ বুঝেই গেছো। তো শ্রাবণ মাসের সোমবারে একবার হলেও আমি উপোস করে পুজো দিই। তো ভাবলাম যেহেতু আজকে বাঙালি শ্রাবণ মাস পড়ে গেছে সেটা, বাট নর্থ বেঙ্গলিদের মধ্যে পড়েছে, আর বাঙালির মধ্যে আজকে ফার্স্ট সোমবার। তো ভাবলাম চলো আজকেরটাই করে ফেলি। তো এর জন্যে সকালবেলা সমস্ত কাজ টাজ করে এখন বাজে 1:45। তো রেডি হয়েছি। আর আজকে শ্রাবণ মাসে দেখো চুড়ি তো পরেই নিয়েছিলাম আগে, আর এই যে শাড়ি পরেছি, একদম সবুজ শাড়ি পরে নিয়েছি, সেজে গুজে নিয়েছি, আর ঠাকুরের জিনিস সব রেডি করে রেখেছি। আর যাবো হচ্ছে পুজো দিতে আমার শ্বশুরবাড়ি পাড়াতেই যাব। তো কারণ বাড়িতে রান্না করিনি, আর তোমাদের দাদাভাই শ্বশুরবাড়িতেই খেয়ে নেবে, ওদের বাড়িতে খেয়ে নেবে। আর আমি ওখানে যেহেতু সামনেই রয়েছে, আর এই মন্দিরটা ফাঁকাও থাকে, অন্য অন্য জায়গায় পুজো দিতে যাবো না, ভীষণ ভিড় হবে, যার জন্যে আমি শ্বশুরবাড়ি এখানেই যাচ্ছি পুজো দিতে। তো আমি তো রেডি হয়ে গেছি, তোমাদের দাদাভাই রেডি হবে, তারপর বেরোবো। আর এই দেখো এটা নেওয়া হয়েছে ফ্লিপকার্ট থেকে নিয়েছি এই বাস্কেটটা। তো এর মধ্যে ওষুধ টষুধ, তারপর কাগজপত্র, এটা এখন ফাঁকা রয়েছে, জিনিস রাখা হবে। তো এই টেবিলটার ওপরে সমস্ত এই যে কাগজপত্র ছড়ানো ছিটানো থাকতো, এই টেবিলটা পরিষ্কার করেছি, তাও এখানে ছড়িয়ে রেখেছি। যাই হোক, এইগুলো এখানে চলে যাবে,
চশমা পরে যাবো তো,
পড়ে যাবা। আর এই তো চাবি, ঘরের চাবি আছে, এখনই সরে যাবে। তো এখানে পুরো এরম জাম হয়ে থাকতো, এখন ওটা লিখছে বলে আমি বলছি লেখা টাকা হয়ে গেলে আবার ওর মধ্যে ঢোকানো হবে, তাহলে এই জায়গাটা ফাঁকা লাগবে, বেশ সুন্দর লাগবে। আর কালারটাও বেশ ম্যাচ হয়ে গেছে, ফ্রিজ, কম্পিউটার আর ওটার কালার বলো। আর এইটাই যে মেমেন্টোটা কালকে পেয়েছে দেখিয়েছিলাম, তো এটা এখানে রেখেছি। আর কি বলে এটা ফার্স্ট এড বক্সটাও এখানে রাখলাম বাইরে বের করে, এবার সুবিধা হয়েছে, দেখতেও ভালো লাগছে।
চলো চলো চলো।
চলো, এখানে ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে। আর এই যে থালা বার করে নিয়েছি, ঘটি নিয়ে নিয়েছি, এর মধ্যে সব পুজোর সমস্ত জিনিস আছে। তো হ্যাঁ নিয়েছি, এটা শ্বশুরবাড়ি ওখানে নিয়ে গিয়ে থালার মধ্যে গুছিয়ে তারপর মন্দিরে যাবো ওখানে। তো এসেছি, এসে এই যে থালা গুছানো হয়ে গেছে, সব ফল টল দিয়ে এই যে গুছিয়ে নিয়েছি, এখন যাচ্ছি। চলো মন্দিরে।
কোন মন্দিরে যাবে?
এখানে এসেছি, তাহলে কোন মন্দিরে যাবো বলছি, মন্দিরে ভিড় না কি দেখে নিলাম না, ফাঁকা থাকলেই যাবো, লোকজন থাকলে যাবো না।
না, মন্দির একদম খালি আছে। আমি যেহেতু আমি বলে দিয়েছি তো, আমি আসছি, সব খালি হয়ে গেছে।
হ্যাঁ, তো আর দেখে না আরো সবাই জাম করে, এই পাড়াতে আবার একটু কিউরিওসিটি আছে।
কিউরিসিটি আছে, হ্যাঁ, বাহ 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 বাহ।
হ্যাঁ, গিয়ে দেখে উকি ঝাঁকি মারে সবাই, পুজো দিচ্ছি কি করছি না করছি সব দেখবে। চলো খালি পেয়ে যাবো আমি।
তাই
ভারী দরজাগুলো শক্ত টাইপের।
ও এদিক করে দাও, বাইরে করে দাও,
এটা শরীর সরাবো,
সব পরিষ্কার করে দাও।
এই লাল জবা দিতে নেই।
আচ্ছা ঠিক আছে, যে জানে না সে দিয়ে দিয়েছে, কী করবে? কোথায়? এগুলো ভালোগুলো দেবে। হ্যাঁ, মাথায় ফুল দিয়ে দাও।
ওই মোমবাতি রেখেছি তো, ওইখানে দেবো।
ওইখানে দিয়ে দাও, ওইখানে দিয়ে দাও, ওই উপরে দিয়ে দাও, ওইখানে জায়গা আছে। হুম। নানানভাবে দেওয়া যায়। ব্যাস, ছেড়ে দিয়ে যাবে। শোনো, ওই দুধ আছে।
জ্বালাতে হবে না।
A few moments later.
তো পুজো দিয়ে আমি বাড়ি চলে এসেছিলাম, আর তখন আর ভিডিও কন্টিনিউ করা হয়নি। তো এখন রাত্রের 8:45 বাজে, তো এখন রান্না বসিয়েছি। তো এখানে আটা মাখানো আমার হয়ে গেছে, এই যে দই দিয়ে আটাটা মাখিয়েছি, পুরি করব, আটারই পুরি করছি, আর কাশ্মীরি আলুর দম করব। তো করব কি, আমি অলরেডি আগের থেকেই বসিয়ে দিয়েছি রান্না। তো এই যে হচ্ছে কাশ্মীরি আলুর দম, আর হবে আটার দিয়ে পুরি করছি, ময়দার পুরি করব না। তো এই হচ্ছে রাত্রের রান্না। তো দুপুরে তো ও ওই বাড়িতেই খেয়েছিল, আর এসে আমি শুয়ে পড়েছিলাম, ভালো লাগছিল না শরীরটা, তো শুয়ে পড়েছিলাম, আর ভিডিও তখন কন্টিনিউ করিনি। তো এখন আবার মনে পড়লো এই রাত্রি 8:45টার সময় আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো এই যে পুরি ভাজা হয়ে গেছে, আর কাশ্মীরি আলুর দম হয়ে গেছে, আর এখানে রয়েছে ওই শক্তিগড় থেকে এনেছিলো বুঁদে, তো সেটা। তো এটা হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার। তো আমি এটা নিয়েছি, আর ও যখন আসবে তখন ওকে গরম গরম পুরি ভেজে দেবো। তো এখন তো সকাল থেকে না খেয়েছিলাম, পুজো দেওয়ার পর একটা মিষ্টি খেয়েছিলাম আর একটা আম কেটেছিলাম, পুজোর যে ফল ছিল, কিন্তু আমটা এতটাই শক্ত ছিল যে খাওয়া যাচ্ছিল না, মানে এত শক্ত আর একটু টক ছিল। তো ভেবেছিলাম শখ করে, যেহেতু আমি আম ভালোবাসি, তো ভেবেছিলাম আজকে আম খেয়েই কাটিয়ে দেবো, কিন্তু আমটা বেশ ভালো ছিল না। তো যাই হোক, এই রাত্রিবেলা এই পুরি আর আলুর দম খাচ্ছি, আর সাথে নিয়ে নিয়েছি একটু বোঁদে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।